আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন ধরে আমার এই ছাদকৃষির আপডেট আপনাদের দেখানো হয় না, এই জন্য চলে এলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে এই তো টমেটোগুলো ধরেছে অনেক অনেক, আর একটা বেগুন তো অলরেডি বড় হয়ে পেকেও গিয়েছে। আচ্ছা, টমেটোগুলোই আপনাদের দেখাই। দেখুন এই গাছটিতে কত সুন্দর ঝাড় হয়েছে, এগুলো বেশ কিছু টমেটো পেকেছে এবং কাঁচাও আমরা খেয়েছি। এই দেখুন এই যে টমেটোটা কালার হয়ে এসেছে। এখানে আরো আরো অনেক টমেটো, এই এই গাছের টমেটোর সাইজগুলো বেশ বড় বড়, এগুলোও পেকে যাবে খুব দ্রুতই। খুব ভালো লাগছে গাছের জিনিস। আর দেখুন এই যে বেগুন কত বড় হয়েছে, যদিও আসলে খুব দ্রুতই এটা পেরে নিতে হবে। আর এখানে এই বেগুনগুলো খুব বেশি একটা হেলদি হয়নি, একদম কচি কচি চিকন চিকন আর কি। এই দেখুন এই সাইড থেকেও আপনাদের এই যে আমাদের ছাদ কৃষির এই টমেটো, মূলত টমেটো আসলে খুব ভালো হয়েছে, একদম থোকায় থোকায় মাশাল্লাহ। এই যে এক থোকার মধ্যে অনেক অনেকগুলো হয়ে গিয়েছে, এই যে দেখতেও ভালো লাগছে। এখানে শিম গাছে শিমও হয়েছে ভালো, প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখুন এই যে শিম, এবং আরও হচ্ছে। সব মিলিয়ে শিম যখন আর কি পেকে যাচ্ছে, বীজ মতো হচ্ছে, তখন আসলে খেতে আর একটু ভালো লাগছে। আমরা বেশ কিছু শিমও তুলে নিয়েছি, এখান থেকে সবজি খেয়েছি। তারপরে আপনাদের একটু বরবটির ফলন দেখাই। বরবটি গাছটা আসলে খুব সুন্দর হয়েছিল, তখনও পর্যন্ত হচ্ছিল না। এই যে দেখুন অনেক অনেক বরবটি হয়েছে এখানে। এই যে গাছটিতে যদিও একটু পোকার আক্রমণ হয়েছে, এগুলো ঠিকঠাক করতে হবে। এই পাশে আমাদের তুলসী গাছ আছে এবং লাউ গাছ থেকে আমরা চার পাঁচটি লাউ খেয়েছি মাশাল্লাহ। এই যে এবং আরও লাউ হচ্ছে ছোট ছোট, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এই যে এই লাউটি, এই লাউটি আমরা পেরে নিব ইনশাল্লাহ খুব দ্রুতই, খুব বেশি দিন রাখবো না আর কি। লাউ ডাল দিয়ে খাবো। আর এর আগের লাউগুলো দিয়ে লাউ মাছ তরকারি করা হয়েছিল, এখানে এখানেই ছিল অনেকগুলো। এই তো আমাদের ছাদ কৃষির ছোট্ট একটা অংশ আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে তো আমাদের এই যে শশা গাছ ছিল, অনেক অনেক শশা খেয়েছিলাম। এই যে এখনো শশা ধরেছে, আশা করছি এখান থেকে আরো কিছু শশা হবে আর কি। এই যে এখানেও হয়েছে, এই গাছটা টিকে আছে বেশ কয়েকটা, চারটা গাছ ছিল তার মধ্যে এই যে এখানেও হচ্ছে। এই সবগুলো গাছ মনে হয় থাকবে না, কিছু কিছু গাছ মরেও যাচ্ছে। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।